নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। থাম্বনেল দেখেই আপনারা বুঝতে পেরেছেন আজকে আমরা মিথুন রাশির বিষয়ে কথা বলবো এবং মিথুন রাশির ওপর দিয়ে দেবগুরু বৃহস্পতি কর্কটে প্রবেশ করছেন। এর ফলে মিথুন এবং কুম্ভ নিয়ে যে গুরুচণ্ডাল যোগ সৃষ্টি হয়েছিল, রাহুর দৃষ্টি মিথুনে বৃহস্পতির ওপরে, বৃহস্পতির দৃষ্টি রাহুর উপরে, সেই গুরুচণ্ডাল যোগের কিন্তু অবসান ঘটছে। এর ফলে মিথুন রাশি বা লগ্নের মানুষদের কয়েকটি বিশেষ দিকে উন্নতি যেমন হবে, কয়েকটি বিশেষ দিকে কিন্তু চাপও আছে। একটু খেয়াল রাখতে হবে, কারণ এতদিন রাহু ছিল বৃহস্পতির নিয়ন্ত্রণে, এবার কিন্তু সেই নিয়ন্ত্রণ অনেকটাই কমছে, সেই নিয়ন্ত্রণে ঘাটতি দেখতে পাওয়া যাচ্ছে। তাই মিথুন রাশি মিথুন লগ্নের প্রত্যেকটা মানুষকে সবার আগে শরীরের দিকে সাবধান এবং যত্নশীল অবশ্যই হতে হবে। কালপুরুষের তৃতীয় রাশি মিথুন বায়ুতত্ত্বের রাশি। রাহুর দ্বারা দৃষ্ট হওয়ার কারণে মিথুনের অস্থিরতা কিছুটা বেড়েছে, মিথুনের শারীরিক সমস্যা সেটাও কিন্তু বেড়েছে। কিন্তু 18ই অক্টোবরের পরে দেবগুরু বৃহস্পতি মিথুন থেকে কর্কটে প্রবেশ করছেন এবং এই বৃহস্পতি দ্বিতীয় আসার সঙ্গে সঙ্গে কর্মক্ষেত্রে উন্নতি, চাকরি ক্ষেত্রে বাধা বিলুপ্তি, অর্থনৈতিক ডেভেলপমেন্ট, নতুন ব্যবসায়িক পরিকল্পনা, ব্যবসার মাধ্যমে নিজের ক্ষেত্রটির উন্নতি করবার সুযোগ, প্রচেষ্টা, এই প্রত্যেকটি বিষয় দেখতে পাওয়া যাবে। সেভিংস করতে পারবেন মিথুন রাশি বা লগ্নের মানুষরা এবং তার সঙ্গে সঙ্গে মানি ম্যানেজমেন্ট, কিভাবে নিজের অর্জিত বা সঞ্চিত টাকা রাখলে সেটা আরও বাড়তে পারে, এই মেন্টালিটি আপনার মধ্যে কাজ করতে দেখতে পাওয়া যাবে। খুব সহজভাবেই মিথুন রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু নিজের অর্থনৈতিক অবস্থার উন্নতি করতে পারবেন। বাক্যের উপর নিয়ন্ত্রণ বাড়বে, আপনার কথার মাধ্যমে মানুষকে কনভিন্স করবার ক্ষমতা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। খুব সহজভাবেই আপনি কিন্তু আশেপাশের মানুষদেরকে, নিজের গণ্ডির মধ্যের মানুষদেরকে নিজের মতো করে কনভিন্স করতে পারবেন, নিজের ক্ষেত্রটিকে সুবিন্যস্ত, আরও সুবিন্যস্ত করে তুলতে পারবেন। বেশ কিছু মিথুন রাশি বা লগ্নের মানুষ তারা ম্যারিড লাইফ নিয়ে কিছুটা অস্বস্তির মধ্যে পড়বেন। সপ্তমপতি বৃহস্পতি সপ্তমের অষ্টমে এসে অবস্থান করে রয়েছেন, তাদের ক্ষেত্রে সমস্যা আসবে। কিন্তু যাদের জন্মকুণ্ডলিতে বৃহস্পতি নিচস্থ, ধরে নিন 1997-এ আপনার জন্ম, বৃহস্পতি আপনার কুণ্ডলিতে নিচস্থ হয়েই রয়েছেন, এই ধরনের মানুষজন তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতির মাত্রা অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। যাদের 2009-এ জন্ম তাদের পড়াশোনার ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। যাদের ক্ষেত্রে 1985-86-এ জন্ম, যাদের ক্ষেত্রে বৃহস্পতি মকর রাশিতে নিচস্থ হয়ে রয়েছেন, তারা এই সময় কিন্তু ভালো সুফল পেতে চলেছেন। তাদের ক্ষেত্রে ফিনান্সিয়াল সেক্টর সেটা অনেকটা ডেভেলপড হতে দেখতে পাওয়া যাবে। নিজের অবস্থা, নিজের অবস্থান, নিজের ক্ষেত্র তাকে আরও বিন্যস্ত, আরও প্রসারিত এটা করে তুলতে পারছেন মিথুন রাশি বা লগ্নের মানুষরা। কথাবার্তার উন্নতি হতে দেখতে পাওয়া যাবে, বাক্যের মাধ্যমে কনভিন্সিং পাওয়ার বাড়ছে, তার সঙ্গে সঙ্গে অনেক না বলা কথা এটা আপনি বলতে পারবেন। আইন সম্পর্কে জ্ঞান বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়।
কর্মক্ষেত্রে উন্নতি তো হচ্ছেই, এরই সঙ্গে সঙ্গে বাড়ি পরিবর্তন, কিছু লোন প্রাপ্তির সংযোগ সেটা দেখতে পাওয়া যাবে এবং যারা লোনের জন্য অ্যাপ্লাই করেছিলেন তাদের এই লোন বা ঋণ প্রাপ্তির সংযোগ সেটা খুব স্পষ্টভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। গুরুচণ্ডাল যোগ থাকার কারণে মিথুনের যে অগ্রগতি বাধাপ্রাপ্ত হয়েছিল সেই বাধার গিঁট সেটা কিন্তু খুলতে চলেছে। তবে খেয়াল রাখতে হবে, বাধা থাকলেও উন্নতি হচ্ছিল স্লো অ্যান্ড স্টেডি। এবার কিন্তু উন্নতি হঠাৎ করে হতে পারে, কিন্তু সাবধান না হলে উন্নতির পরিবর্তে অবনতিও হতে পারে, কারণ রাহুর দৃষ্টি সরাসরি কিন্তু আপনার লগ্ন বা রাশির উপর রয়েছে। বৃহস্পতি কর্কটে আসার সঙ্গে সঙ্গে আপনার দশম ভাবস্থ বক্রী শনির উপরে তার দৃষ্টি পড়বে, ফলে কর্মক্ষেত্রে উন্নতি এটা হবেই, বাড়বে চাকরি প্রাপ্তির সম্ভাবনা। বিশেষ করে যে চাকরিগুলি মূলত ইন্টারাকশন, ইন্টারভিউ ওরিয়েন্টেড চাকরি, সেখানে আপনার পাওয়ার সম্ভাবনা ভীষণ বেশি। বলা যেতে পারে ইন্টারভিউ ক্র্যাক করবার ক্ষেত্রে সাকসেস রেট এটা অনেক বেশি। ইন্টারভিউর ক্ষেত্রে আপনার সাকসেস রেট যেমন বাড়বে, ঠিক তেমনভাবেই প্রাপ্তিযোগ, চাকরির ক্ষেত্রে স্টেবিলিটি বৃদ্ধি এটাও দেখতে পাওয়া যাবে। ফলে মিথুন রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু একটা ভালো অ্যাটমসফিয়ার পেতে চলেছেন। এবার চলে আসি আরেকটি বিশেষ কথায়, যাদের ডায়াবেটিস রয়েছে, যারা সুগার পেশেন্ট, তাদের ক্ষেত্রে কিন্তু মিষ্টির উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। দ্বিতীয় জলরাশিতে বৃহস্পতি, তার কিন্তু কিছু মিষ্টির প্রতি আগ্রহ, আসক্তি বাড়িয়ে তুলবার প্রবল চেষ্টা এটা দেখতে পাওয়া যাবে এবং যখন এই চেষ্টা আমরা দেখতে পাবো তখন কিন্তু মিথুন তার শরীরটা খারাপ করে ফেলতেই পারেন। বিশেষ করে সুগার, ডায়াবেটিস ইত্যাদি যাদের রয়েছে, তাদেরকে রেগুলার ইনসুলিন নিতে হয়, তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যার মাত্রা প্রচণ্ডই বেশি। সাবধান না হলে আপনি সমস্যায় পড়বেন। ফলে এটা বলা যায় মিথুন যদি নিজেকে একটু কন্ট্রোল করে রাখেন, নাইন্থ হাউসে এই আনকন্ট্রোল রাহুর কারণে বাবার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে, অবশ্যই বাড়তে পারে, কিন্তু তাতেও মিথুন যদি নিজেকে কিছুটা কন্ট্রোল রাখতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ডেভেলপমেন্ট হবেই এবং অবশ্যই হবে। এই বিষয়ে কোনো সংশয়, কোনো সন্দেহ কিন্তু থাকছে না। এরপরে আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনায়। প্রথমে রয়েছেন মৃগশীর্ষা। অ্যাক্টিভিটি লেভেল ভীষণ বাড়তে দেখতে পাওয়া যাবে। মৃগশিরার রাগ, জেদ, তেজ, উগ্রতা সেটা বাড়বে এবং ফ্যামিলি ওরিয়েন্টেড কিছু রিলেশনশিপ, সেখানে কিছু জটিলতা, তার কারণে কিছু স্ট্রিক্ট ডিসিশন নিতে বাধ্য হওয়া, সম্পর্কগুলির দিক থেকে অস্থিরতা, এগুলো দেখতে পাওয়া যাবে। মৃগশিরার জীবনে কুটুম্ব কুলের প্রাধান্য এটা কিন্তু কিছুটা হলেও বাড়তে চলেছে। কিছু কিছু বিশেষ ক্ষেত্রে মৃগশীর্ষা তারা একটু বেশি অ্যাক্টিভ হয়ে উঠবেন। মৃগশীর্ষার দাঁতের ব্যথা, মুখমণ্ডলের পীড়া বা যে কোনো রোগ, সেখান থেকে কিন্তু মুক্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। দ্বিতীয়ভাবে বৃহস্পতি, তার দৃষ্টি ষষ্ঠ ভাবের উপরে, রোগ প্রশমিত হবে এই বিষয়ে কিন্তু নিশ্চিন্ত থাকা যায়। কিছু কিছু ক্ষেত্রে পেশাগত অস্থিরতার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। নতুন চাকুরি প্রাপ্তির সম্ভাবনা এটা অনেকটাই বেশি। প্রেম ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে মৃগশীর্ষা খুব ভালো রেজাল্ট পেতে চলেছেন, কারণ এই সময় কনভিন্সিং পাওয়ার এটা কিন্তু ভীষণ ভীষণ বেশি। আর তার সঙ্গে সঙ্গে যারা মার্কেটিং ওরিয়েন্টেড চাকরিতে রয়েছেন তাদের ক্ষেত্রেও সাকসেস রেট অনেক বাড়তে দেখতে পাওয়া যাবে। পরবর্তী নক্ষত্র আর্দ্রা। কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে, তবে তার সঙ্গে সঙ্গে কিছু জিনিসপত্র হারিয়ে যাওয়া, চুরি যাওয়া ইত্যাদির সম্ভাবনা বাড়বে এবং আপনি করেননি এমন দোষে আপনাকে দোষী সাব্যস্ত করবার প্রচেষ্টা সেটা বাড়তে পারে। আপনজনদের সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে কিছুটা চাপ মুক্ত হতে চলেছেন আপনি। ছোটখাটো কিছু আইনি সমস্যা আপনার এগেনস্টেও শুরু হতে পারে। তারই সঙ্গে সঙ্গে বাড়ি পরিবর্তনের সুযোগ এটা আর্দ্রা পেতে চলেছেন। এডুকেশনের ক্ষেত্রে ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে এবং স্পেশালি যারা এডুকেশন লোন নিয়ে পড়াশুনো করতে চাইছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সম্ভাবনা বাড়বে। লোন আপনারা পাবেন এবং তার সঙ্গে সঙ্গে ঋণপ্রাপ্ত হয়ে নিজের জায়গাটাকে আরও স্থিতিশীল করা, নিজের শিক্ষাক্ষেত্রকে আরেকটু বাড়িয়ে তোলা, শিক্ষা সূত্রে বিদেশ যাত্রা, এই প্রত্যেকটি বিষয় কিন্তু আপনারা দেখতে পাবেন। আর্দ্রা নক্ষত্রের জাতক বা জাতিকাদের মধ্যে একটা প্রতিশোধ স্পৃহা কাজ করতে দেখতে পাওয়া যাবে এবং এই প্রতিশোধ নেওয়ার জন্য আর্দ্রা কিন্তু নিজেকে গ্রুম করবেন, নিজেকে আরেকটু বেটার আরেকটু বেটার করবার একটা চেষ্টা এটা আর্দ্রার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। এবং যখন এটা দেখতে পাওয়া যাবে তখন আর্দ্রার গ্রোথ সেটা অস্বাভাবিকভাবে বাড়বে। লেখালেখি, নিজের ক্রিয়েটিভ কাজকর্ম ইত্যাদি ক্ষেত্রে আর্দ্রা সাকসেসফুল হতে চলেছেন। পরবর্তী নক্ষত্র পুনর্বসু, সাকসেস রেট চরম মাত্রায় যেতে চলেছে। কর্মক্ষেত্রে উন্নতি, পেশাগত ইমপ্রুভমেন্ট, অর্থনৈতিক সুব্যবস্থা, প্রত্যেকটি বিষয়ে পুনর্বসু সাকসেসফুল হতে চলেছেন। শরীরটা একটু ডিস্টার্ব করবে পুনর্বসুর ক্ষেত্রে, মান সম্মান ইত্যাদি ক্ষেত্রে উন্নতি আসতে চলেছে। তবে যাদের কান সংক্রান্ত কোনো সমস্যা রয়েছে তারা কিন্তু একটু ভুগতে পারেন। প্রেমিক প্রেমিকা সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমনের একটা সুর সেটা তৈরি হতে পারে। ভালোবাসার মানুষদের সঙ্গে দূরত্ব বৃদ্ধির সম্ভাবনা এটা দেখতে পাওয়া যায়। কোনো কোনো সময় যান্ত্রিক গোলযোগ এটা কিন্তু পুনর্বসুকে সমস্যায় ফেলতে পারে। তবে যাই হোক না কেন, যাই আসুক না কেন, বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে থাকছেন, গ্রোথ পুনর্বসুর ক্ষেত্রে অনেকটাই বেশি। এই গুরুচণ্ডাল যোগ বৃহস্পতির বক্রী হওয়ার কারণে আবার ফিরে আসতে দেখতে পাওয়া যাবে। কিন্তু এই যে কিছুদিন গুরুচণ্ডাল দোষ মুক্ত থাকছে রাশিচক্র, তার ফলে কিন্তু গ্রোথ রেট পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে প্রচণ্ড বাড়তে দেখতে পাওয়া যাবে। মিথুন রাশি বা লগ্নের মানুষরা কিছুটা প্রতিকার, কিছুটা প্রতিবিধান স্বরূপ তারা স্তোত্র পাঠ করতে পারেন। তারই সঙ্গে সঙ্গে নবগ্রহ স্তোত্র অবশ্যই পাঠ করতে হবে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার দ্বিতীয় পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব।
আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।
তাহলে এবার আমরা চলে আসবো আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন শুভদীপ রুদ্র, 12/12/1982, 12টা 5 PM, রবিবার, বার্থ প্লেস কৃষ্ণনগর। শরীর কেমন যাবে, কোনো বিপদ আপদ হবে কিনা, অনেক শত্রু আছে যারা ক্ষতি করার চেষ্টা করছে। তুলা রাশি, মীন লগ্ন, রাক্ষসগণ, বিশাখা নক্ষত্র। কোন বিজনেস করলে চলবে, বিয়ে হলে কেমন হবে, ইনকাম কেমন হবে? প্রথমে বলি শুভদীপ, তুমি প্রশ্ন করেছো কিন্তু বেশ গুছিয়ে। বিপদ আপদ শত্রুতা এগুলো তোমার ক্ষেত্রে আছে এবং অ্যাক্টিভভাবেই আছে। তবে 18ই অক্টোবরের পর থেকে এই বিপদ অনেকটা কমতে দেখতে পাওয়া যাবে, নিশ্চিন্তে তুমি থাকতে পারো। কাঠের ব্যবসা, ভারী কনস্ট্রাকশনের ব্যবসা, কন্ট্রাক্টারি, এই ধরনের ব্যবসা তুমি করতে পারো। সিভিল ইঞ্জিনিয়ারিং ওরিয়েন্টেড কোনো বিজনেস, সেটাও কিন্তু তুমি করতে পারো। বিবাহ যোগ তোমার এখন চলছে, বিয়ে তুমি করতেই পারো, যদিও বয়সটা অনেকটাই এগিয়ে গিয়েছে। এই মুহূর্তে বিয়ে করা যেতে পারে, ডিসেম্বরের শেষে বিয়ে করা যেতে পারে, আগামী বছর জুলাইতে বিয়ে করা যেতে পারে। বিবাহিত জীবন ঠিকঠাকই চলবে, অর্থভাগ্য মাঝারি, প্রচুর খরচ তোমার, পারিপার্শ্বিক ক্ষেত্রে আশেপাশে খরচের মাত্রা অনেকটাই বেশি, তাই অর্থনৈতিক ক্ষেত্রে স্টেবিলিটির একটু অভাব কিন্তু অবশ্যই রয়েছে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সচ্ছল হয়ে উঠুক, আরও সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।